এই হামকো ভি দে, একা একা বোকা খাচ্ছিস কেন, আমায় দে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Bristi's Diary. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। দিনটা ছিল ভাইফোঁটার দিন, চলে এসেছে ননদরা। আমি বিয়ের আগেও আসতাম ভাইফোঁটায়, বিয়ের বাদে এটা আমার প্রথম ভাইফোঁটা। তো এখানে আমার বড় ননদ বরকে ফোঁটা দিয়ে দিল, আশীর্বাদ নিয়ে নিল। এখানে আমার বর বড়দিকে ফোঁটা দিয়ে দিল, সরি ফোঁটা না, আশীর্বাদ করে নিল। কেননা বোন তো ছোটো, তাই দাদাকে আশীর্বাদ করে না। এইখানে আমার বড় ননদ আমার দেওরকেও ফোঁটা দিয়ে দিল, আর আমার ছোট ননদ আমার বরকে ফোঁটা দিচ্ছে এবার।
আমি দেখছি কি বলছে।
দে দেখি।
বলে নিয়ে এর আশীর্বাদ কর। তাড়াতাড়ি একটা চাকরি পাও আর সামনে বিয়ে করো।
বিয়েটা করতে
একটা চাকরি পাওয়ার পরেই তুমি বিয়ে করবে।
আরে হাত দেবে না।
এখানে দাদা বোনকে আশীর্বাদ করে দিল। আশীর্বাদ করার পরে এখানে বোন দাদাকে জল মিষ্টি খাইয়ে দিল, দাদাও বোনকে একটু জল মিষ্টি খাইয়ে দিল। আমি শুধু ভাবছিলাম কখন আমাকে কে খাওয়া দেবে। তারপরে আমারও খাওয়া চলে এলো লুচি আর কাবলি ছোলা। খেয়ে দিয়ে বড় ননদকে দিয়ে কাজে লাগিয়ে দিয়েছি, ব্যাস রিল্যাক্স। আমি শুধু রিল্যাক্সে ভিডিও ছাড়া আর কিছুই করিনি। তো এখানে বড় ননদ মাংসের পকোড়া ভাজছে, কেননা বদ্দি না একটু ভালো চিলি চিকেন ভালো পারে, ওই জন্য যখনই আসে চিলি চিকেনটাই করে। আর এখানে আমি কড়া থেকে মাংস নামাচ্ছিলাম, বড় ননদ বললো আমি একটু ভিডিও করে দিই, তা আমি বললাম দাও। এখানে আমি মাংস নামিয়ে ফেলেছি। এখানে এটা আমার শাশুড়ি মা তৈরি করেছে মাংসটা, আর আমার বদ্দির পকোড়া ভাজা রেডি। আর এখানে এবার চিলি চিকেনের জন্য কড়াইতে তেল নাড়ানাড়ি হচ্ছে। এই যে বড় ননদ একবার ভিডিওর দিকে তাকিয়ে নিয়েছে, ব্যাস চলে এসছে আয়নার গোড়ায় সাজুগুজু করতে। আর এখানে শাশুড়ি মা একটু হাই করে দিল, শাশুড়ি ননদ বর সব শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। আর এইদিকে বড় ননদ চিলি চিকেনের জন্য প্রথমে কড়াইতে সাদা তেল, তেলের একটু গরম হলে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে নুন দিয়ে দিল, পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে এখানে আদা রসুন গ্রেট করা দিয়ে দিল। এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে এখানে একটা টমেটো দিয়ে দিল। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তারপর পেঁয়াজটা যখন লালচে ব্রাউন কালার হয়ে আসবে তখন শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এখানে তোমার চিলি সস দিয়ে দিতে হবে। চিলি সস দেওয়ার বাদে এখানে আমার সুন্দরী ননদ একটু ভিনিগারও অ্যাড করে দিল। দেখো কত সুন্দর সাজুগুজু করে রান্না করছে। যাই হোক, তারপরে এখানে পরিমাণ মতো সয়া সসও দিয়ে দিল আর পরিমাণ মতো কিষান সসও দিয়ে দিল। কিষান সসের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কেননা এর থেকেই একটু কালার আসে আর কি। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে মানে নাড়াচাড়া করে এখানে চিকেন পকোড়াগুলো দিয়ে দিল। চিকেন পকোড়া না ভাজাই বেশি সুন্দর লাগছিল আমার। আমি আর আমার বর তো অর্ধেকই খেয়ে নিয়েছি ভাজা। তো সব কিছু নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে এখানে দিদি পরিমাণ মতো জলও অ্যাড করে দিল।
জল দিয়ে নাড়তে নাড়তে এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিল। কর্নফ্লাওয়ার দিয়ে নাড়তে নাড়তে তোমার চিলি চিকেন রেডি হয়ে যাবে। তো পুরো প্রসেসটা আমি ভিডিও করে নিয়েছি, কেননা বরকে তো করে খাওয়াতে হবে। আমার বর না এগুলো খুব ভালোবাসে। তো অলরেডি বর বলেছে শিখে নিয়েছো তো, রান্না করে খাওয়াতে হবে।
জল দিয়ে মেরেছিস না কালারটাকে ভেতরে?
এই হামকো ভি দে, একা একা বউকে খাচ্ছিস কেন, আমায় দে। আমার ঠান্ডা হয়।
গরম নেই।
বাবা এ কি মা, এবার জিভে কি গরম লাগে না। থাক, আমি না নিজেই খাচ্ছি বাইরে।
হ্যাঁ, ঝাল আমার ঠিকই লাগছে। হ্যাঁ, এটা দাও।
তুই তুললি কি করে?
তুমি তো নাটক, তোমার তো শরীর তুলো। হ্যাঁ, এটা দাও, এটা দাও। তুমি তুলতে পারছো না, কি বদমাইশ।
এই দেখ ঝালটা লাস্টে কি যে বলতো বেরোয় দাদা।
দারুণ হয়েছে।
চিলি চিকেন টেস্ট করে বর, দেওর, দুটো ননদ, শাশুড়ি মা সবাই মিলে খেতে বসে পড়েছি। শাশুড়ি মাই সার্ভ করে দিচ্ছিল, আর মা এখানে মাংসের কষা আর ফ্রাইড রাইস করেছিল। মাংসের কষা ফ্রাইড রাইস খুব সকাল সকালই করেছিল, আর সেই সময় না আমি লুচি আর কাবলি ছোলা খাচ্ছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি। তো আবারও কোনো একদিন করলে নিশ্চয়ই তোমাদের সামনে তুলে ধরবো। খুব সুন্দরই ফ্রাইড রাইস আর বিরিয়ানি করে মা, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তো এখন সবাই আমাকে খেতে ডাকছে, আমি এখন খেতে বসি। তোমরা ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা, বাই বাই।